ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা।
ইন্নামা ইয়াখশাল্লাহ।
ইন্নামা ইয়াখশাল্লাহু। মশহুর, মশহুর বেদে। না, না, রেওয়ায়েত আছে, রেওয়ায়েত আছে। অর্থ জানা না যে রেওয়ায়েত আছে, আল্লাহ শরীফ দোনো রেওয়ায়েত আছে। মশহুর হইদি ইয়াখশাল্লাহু, মশহুর হইদি ইয়াখশাল্লাহ, কিন্তু আর এক কেরাত হইদি ইয়াখশাল্লাহু। তো তাহকিক করো। ইন্নামা ইয়াখশাল্লাহু হইলি, ইয়াখশাল্লাহ হইলি, দুনিয়াত হনকে আল্লাহরে ন ডরায়, ওলামা অলে আল্লাহরে ডরায়। ইন্নামা ইয়াখশাল্লাহু হইলি, আল্লাহ দুনিয়াত হনো জাতিরে সম্মান ন গরে, ওলামারে সম্মান গরে।
ইয়াখশার কোনো মানে সম্মান নেই। ইয়াখশার কোনো মানে সম্মান নেই।
আছে রে, রেওয়ায়েত আছে তো, হইতে তুই তাফসীর শোনা। আমি দেখিয়া বলতেছি ভাই, দেখিয়া বলতেছি। আছে, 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 সম্মান, সম্মান আছে। যাক, আছে, জালালাইন শরীফত আছে। ইয়াখশাল্লাহু, ইয়াখশাল্লাহা দুনু আছে। এবারত না, ইয়াখশাল্লাহু ইবা মশহুর দে। গায়রি মশহুর রেওয়ায়েত অইলদে ইয়াখশাল্লাহু, তাহকিক গরন না, দুনু আছে। দুনু আছে। আল্লাহ ডরাতে নয়, আল্লাহ সম্মান গরে দে, হত ইয়েন দিয়ে, ইয়েন দিয়ে দে। আল্লাহ, আল্লাহ ইউআজ্জিমুল উলামা। আল্লাহ ওলামা অলরে ইজ্জত দে, ওলামা অলরে সম্মান দে, ওলামা অলরে আল্লাহ কদর গরে। এ হতাল্লাই আঁরা ওলামা অল আল্লাহর হাছে যেত্তে সম্মানী, আল্লাহর হাছে যেত্তে দামি, আল্লাহরে যেত্তে ওলামা অলে ডরায়, এই ডরগান আঁরা প্রস্ফুটিত গরি তুইল্লুম। হার হাছে? মানুষ অলর হাছে দ্বীনর দাওয়াত। দ্বীনর দাওয়াত যেত্তে দিয়া আরম্ভ গইজ্জুম, ওলামা অল দ্বীনর প্রতি যেত্তে ঝুঁকি ফরিবো, দাওয়াত দিয়া যেত্তে আরম্ভ গরিবো, এই দাওয়াতর মাধ্যমে দেশর মানুষর পরিস্থিতি ভালো অইবো।
সেরে কিনে দিয়ে ভালো হবে। সুতরাং আরা ওলামল আরা দায়িত্ব সারি দিয়ে দিই আজিয়ে দেশের মানুষ এলোমেলো হয়ে যাবে। আরা যদি দাওয়াতের খাম সঠিকভাবে আরম্ভ করি, ওলামল সঠিক পথত আইব। আল্লাহ তাআলা আরো তৌফিক দোক, অন্যরও তৌফিক দোক, সমস্ত কথা বেগিন থাকি কি নজরে চাইবে তৌফিক।